হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শ্যামলা বিলাই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টি খুবই একটি অদ্ভুত বিষয়। আজকে দুপুরবেলা আমি যখন ভাত খাচ্ছিলাম, আমার বাসায় কেউ ছিল না, তখন আমার সাথে একটি অদ্ভুত ঘটনা ঘটে গেল। এই দেখেন, আমি যখন বের হব তখনই কি যেন একটা আমার বাসার সিঁড়ি দিয়ে এরকম লাফালাফি করছিল। আমি যখনই যাই তখন এরকম লাফ দেয়। তখন আমি দেখলাম, যাই হোক, আজকে আমি যেই বিষয়টি মূল বিষয়ে আসি, আমি আজকে আমাদের পিছনের বেলকনিতে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি একটা কি যেন চকচক করছে আমার চোখে পড়লো। তখন আমি সাথে সাথে বের হয়ে গেলাম। সাথে সাথে বের হয়ে ওই জায়গাটায় যেতে লাগলাম যেই জায়গায় ওই জিনিসটা আমি দেখেছিলাম। তখন আমি সেই জায়গায় পৌঁছলাম। পৌঁছার সাথে সাথে আমি খুঁজতেছিলাম আসলে কি কি জিনিসটা আমার সাথে সাথে পড়লো। আসলে একটা মানুষের ভাগ্য যে কিভাবে বদলায় আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। দেখেন, এটা যে আমি আজকে এই জায়গায় পাবো কেউ জানে না। তার আগে চলুন দেখা যাক কি পাই। তারপরে আমি একটু হাঁটতেই দেখি এই যে সেই চুই। যাই হোক, চুই দেখে আমি অত একটা গুরুত্ব পাইনি চুই। যাই হোক, একটু পরে যখন আমি এদিক ফিরলাম তখনই দেখি এই অমূল্যবান সেই রত্ন। তখন আমি অবাক হলাম, খুবই অবাক হলাম যে জিনিসটা কি, আর পিছনে কি যেন লেখা ছিল। তখন আমি ওভাবেই ঢেকে, মানে এত একটা কনফিডেন্স, এত একটা খুশি হলাম। তখন আমি সাথে সাথে দৌড়ে চলে যেতে লাগলাম আমার ল্যাবে। তখন তাড়াতাড়ি করে আমি আমার ল্যাবে রাস্তা খুঁজছিলাম। আমি ঢুকে গেলাম সেই ফ্যাক্টরিতে। তা আমি তাড়াহুড়ার ঠেলায় ক্যামেরা কীভাবে ধরবো সেটাও খেয়াল করে রাখতে পারিনি। তারপরে আমি আমার গেটটা আটকানোর ই করছিলাম। তারপরে আমি গেটটা কোনো রকম আটকিয়ে দিই। এদিকে ক্যামেরা মানে কী হালে আছে তাও দেখিনি। তারপর তাড়াতাড়ি করে সেই জিনিসটা নিয়ে আমি রুম খুঁজছিলাম। আমি এতটা মানে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, আমি কি করব আমি বুঝে পাচ্ছিলাম না। তাড়াতাড়ি করে আমি সেই জায়গায় খুঁজতে লাগলাম। পরে আমার ল্যাবে ঢুকে আমি সেই জিনিসটাকে এই জায়গায় আমার টেবিলের উপরে রাখলাম। রাখার পরে ক্যামেরা যে কীভাবে আমার হাত লেগে রয়েছে তাও আমি খেয়াল করিনি। তারপরে আমি সেটাকে স্প্রে দিচ্ছিলাম, কিন্তু আমি সেটা ক্যামেরায় দেখাইনি, একটু পরে দেখতে পাবেন। তারপর আমি সেটাকে স্প্রে দিয়ে ভালোভাবে, যে এত বড় আর এটা এত যে শক্ত, এই যে আমি এটাকে স্প্রে মারছিলাম। স্প্রে মারার পর দেখি ওটার সাথে কী যেন একটা মানে শিকলের মতন কী যেন একটা লাগানো, শিকলের মতো। পরে আমি এটাকে খুব অদ্ভুতভাবে মানে টানাটানি করছিলাম। আসলে এক হাতে ক্যামেরা থাকার পর আরেক হাতে মানে খুব কঠিন। তারপর ভিতরের দিক তাকালাম, ভিতরের দিক দেখি কেমন যেন হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শ্যামলা বিলাই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টি খুবই একটি অদ্ভুত বিষয়। আজকে দুপুরবেলা আমি যখন ভাত খাচ্ছিলাম, আমার বাসায় কেউ ছিল না, তখন আমার সাথে একটি অদ্ভুত ঘটনা ঘটে গেল। এই দেখেন, আমি যখন বের হব তখনই কি যেন একটা আমার বাসার সিঁড়ি দিয়ে এরকম লাফালাফি করছিল। আমি যখনই যাই তখন এরকম লাফ দেয়। তখন আমি দেখলাম, যাই হোক, আজকে আমি যেই বিষয়টি মূল বিষয়ে আসি, আমি আজকে আমাদের পিছনের বেলকনিতে দাঁড়িয়েছিলাম, হঠাৎ দেখি একটা কী যেন চকচক করছে আমার চোখে পড়লো। তখন আমি সাথে সাথে বের হয়ে গেলাম। সাথে সাথে বের হয়ে ওই জায়গাটায় যেতে লাগলাম যেই জায়গায় ওই জিনিসটা আমি দেখেছিলাম। তখন আমি সেই জায়গায় পৌঁছলাম। পৌঁছার সাথে সাথে আমি খুঁজতেছিলাম আসলে কি কি জিনিসটা আমার সাথে সাথে পড়লো। আসলে একটা মানুষের ভাগ্য যে কিভাবে বদলায় আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারে না। দেখেন, এটা যে আমি আজকে এই জায়গায় পাবো কেউ জানে না। তার আগে চলুন দেখা যাক কি পাই। তারপরে আমি একটু হাঁটতেই দেখি এই যে সেই চুই। যাই হোক, চুই দেখে আমি অত একটা গুরুত্ব পাইনি চুই। যাই হোক, একটু পরে যখন আমি এদিক ফিরলাম তখনই দেখি এই অমূল্যবান সেই রত্ন। তখন আমি অবাক হলাম, খুবই অবাক হলাম যে জিনিসটা কি, আর পিছনে কি যেন লেখা ছিল। তখন আমি ওভাবেই ঢেকে মানে এত একটা কনফিডেন্স, এত একটা খুশি হলাম। তখন আমি সাথে সাথে দৌড়ে চলে যেতে লাগলাম আমার ল্যাবে। তখন তাড়াতাড়ি করে আমি আমার ল্যাবে রাস্তা খুঁজছিলাম। আমি ঢুকে গেলাম সেই ফ্যাক্টরিতে। তা আমি তাড়াহুড়ার ঠেলায় ক্যামেরা কীভাবে ধরবো সেটাও খেয়াল করে রাখতে পারিনি। তারপরে আমি আমার গেটটা আটকানোর ই করছিলাম। তারপরে আমি গেটটা কোনো রকম আটকিয়ে দিই। এদিকে ক্যামেরা মানে কী হালে আছে তাও দেখিনি। তারপর তাড়াতাড়ি করে সেই জিনিসটা নিয়ে আমি রুম খুঁজছিলাম। আমি এতটা মানে এক্সিবিটেড হয়ে গিয়েছিলাম, আমি কি করব আমি বুঝে পাচ্ছিলাম না। তাড়াতাড়ি করে আমি সেই জায়গায় খুঁজতে লাগলাম। পরে আমার ল্যাবে ঢুকে আমি সেই জিনিসটাকে এই জায়গায় আমার টেবিলের উপরে রাখলাম। রাখার পরে ক্যামেরা যে কীভাবে আমার হাত লেগে রয়েছে তাও আমি খেয়াল করিনি। তারপরে আমি সেটাকে স্প্রে দিচ্ছিলাম, কিন্তু আমি সেটা ক্যামেরায় দেখাইনি, একটু পরে দেখতে পাবেন। তারপরে আমি সেটাকে স্প্রে দিয়ে ভালোভাবে, যে এত বড় আর এটা এত যে শক্ত, এই যে আমি ওটাকে স্প্রে মারছিলাম। স্প্রে মারার পর দেখি ওটার সাথে কী যেন একটা মানে শিকলের মতন কী যেন একটা লাগানো, শিকলের মতো। পরে আমি এটাকে খুব অদ্ভুতভাবে মানে টানাটানি করছিলাম। আসলে এক হাতে ক্যামেরা থাকার পর আরেক হাতে মানে খুব কঠিন। তারপর ভিতরের দিক তাকালাম, ভিতরের দিক দেখি কেমন যেন।
ও দেখো কত সুন্দর গরু, ও দেখো।
দেখছি দেখছি।
দেখছো? আমি ওইটাকে দেখলাম পারবেন না।